রাধে রাধে। রাধারমন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে আমলকি আছে, আর এই আমলকিগুলো বেশ বড়। সাধারণত আমাদের গ্রামে যেগুলো ছোট ছোট আমলকি পাওয়া যায় এগুলো কিন্তু সেমন না, এগুলা তার থেকে একটু বড় আছে। আর এখনের সিজনে আমলকি প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। আমাদের কর্ণাটকে কিন্তু আমলকি প্রায় সবসময়ই পাওয়া যায়, একটু খুঁজতে হয়। তো চলুন আজকে এই আমলকি দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করি। তাহলে চলুন তাড়াতাড়ি করে রেসিপিটা শুরু করি। তো এখানে আমি আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এটাকে আমি বানিয়ে নেব কুচি কুচি করে মেশিনের সাহায্যে। তো দেখুন এখানে আমি দুটো আমলকি বানিয়ে নিয়েছি আর এর বিচিটা আমি ফেলে দিয়েছি। তো সব আমলকিগুলো আমি বানাবো না, এখানে আমি দুটোই বানিয়েছি। তো এইবার আমি কি করব, একটা হামানদাস্তা নিয়ে নিলাম আর এইবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে ধনিয়া পাতা। তো এখানে আমি অল্প ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে একটু হাতের সাহায্যে ছিঁড়ে দিয়ে দেবো এর মধ্যে। আর তারই সাথে আমি দিয়ে দেব একটা গোটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দুটো দিতে পারেন বা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, দু তিনটে। আমি এখানে একটাই দিয়েছি। এবার এটাকে একটু থেতো করে নেব। তো এটাকে আমি ভালো করে পেস্ট করে নিলাম। দেখুন এবার আমি কি করব, এখান থেকে কুচি করে রাখা এক চামচ আমলকি নিয়ে নেব আর এটাকেও আমি একটু থেতো করে নেব এই ধনিয়া আর লঙ্কার পেস্টের সাথে। বাস একটু মিক্সড করে নিলাম। এবার এই মিক্সটাকে আমি বাকি আমলকির মধ্যে দিয়ে দেব। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এইবার এর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী নুন। তো এখানে আমি এক চামচের মতো নুন দিয়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দেব কালো নুন। তো প্রথমে আমি এখানে সাদা নুন দিলাম, তারপর এখানে আমি কালো নুনটা দিয়ে দিলাম।
সেটাও অর্ধেক চামচ দিয়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দেব চিনি। তো এখানে আমি প্রায় দু চামচের মতো চিনি দিয়ে দেব। তারপর আমি এতে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষে তেল। তো এইবার এতে আমি অল্প পরিমাণে সর্ষে তেল দিয়ে দিলাম। এইবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব।
তো এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ আপনারা জানেন আমলকি একটু কষা হয়, তার জন্য চিনিটা একটু বেশি করে দিয়েছি।
তো আপনারা এই আমলকির রেসিপিটা এইভাবেও বানিয়ে খেতে পারেন, বা আপনাদের যেভাবে ইচ্ছে সেইভাবেও আমলকির যে কোনো রেসিপি আপনারা বানিয়ে খেতে পারেন। বিশেষ করে সর্দির সময় ভিটামিন সিতে ভরপুর থাকে আমলকি, তাই এটা আমাদের ঠান্ডা লাগলে বা সর্দি হলে এই আমলকি আপনারা খেতে পারেন।
আর আমলকিতে ঔষধি গুণাবলী ভরপুর থাকে, এটা আমাদের চুলের জন্য, আমাদের বিভিন্ন কাজে আমলকি ইউজ করা হয়। আমাদের ডাইজেস্ট সিস্টেমও ভালো রাখে আমলকি। তো রোজ যদি একটা করে আপনারা আমলকি খেতে পারেন তাহলে ভিটামিন সি এর অভাব হবে না শরীরে। তো বন্ধুরা দেখে নিন কত ঝটপট এই রেসিপিটা আমি তৈরি করলাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।